মহাগুরুত্বপূর্ণ ম্যাচ, হারলেই বিদায়, এমন কঠিন সমীকরণ সামনে নিয়ে আইপিএলে আজকার ম্যাচে মুখোমুখি হয় দুই পরাশক্তি দল সানরাইজার্স হায়দ্রাবাদ ও চেন্নাই সুপার কিংস। এদিন আগে ব্যাট করে হায়দ্রাবাদের সামনে 154 রানের মামুলি লক্ষ্য দাঁড় করায় চেন্নাই সুপার কিংস। এরপর সেই রান হায়দ্রাবাদ করতে নেমে তারাও নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে। 100 রানে হায়দ্রাবাদের 5 উইকেট তুলে নিলে জয়ের সম্ভাবনা বেড়ে যায় চেন্নাই সুপার কিংসের। তবে হায়দ্রাবাদের দুই ব্যাটার নীতিশ রেড্ডি ও কামিন্দু মেন্ডিস মিলে চেন্নাইয়ের সেই স্বপ্ন ভঙ্গ করে ফেলে। এতে শেষ 24 বলে 30 রান লাগলে তা হেসে খেলে নিয়ে নেয় এই দুই ব্যাটার। আর এই হারে এবারের আইপিএল থেকে বিদায় নিশ্চিত হয়ে যায় ধোনির চেন্নাই সুপার কিংসের। অন্যদিকে টুর্নামেন্টে ঠিকই থাকে কাব্য মারানের দল সানরাইজার্স হায়দ্রাবাদ।